আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? অতি দুঃখের সাথে জানাচ্ছি, ইতিমধ্যে বাংলাদেশে অবস্থানরত সৌদি এম্বাসি থেকে একটি আপডেট দিয়েছে। যারা এই মুহূর্তে ভিজিট ভিসা এবং ফ্যামিলি ভিসা আসতে চাচ্ছেন তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হবেন বা অনেকটা বিপদে পড়ে যাবেন যদি আজকের এই ভিডিওটি না দেখেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন সকলে জানার জন্য। দেখেন, এম্বাসির পক্ষ থেকে নতুন একটি আপডেট দিয়েছে। জিয়ারা ভিসা বলেন বা ফ্যামিলি ভিসা বলেন, এই সমস্ত বিষয়ে যারা আগে সৌদিতে আসছেন, যারা আগে সৌদিতে একবার আসছেন, যাদের বয়স 19-এর উপরে হয়ে গেছে, তাদের নতুন করে এখন আপনি যদি আবারও সৌদিতে জিয়ারা ভিসা বা ফ্যামিলি ভিসা আসতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্স না দেন, সেক্ষেত্রে আপনি কোনোভাবে আপনার সকল কার্যক্রম কমপ্লিট করে এই দেশে আসতে পারবেন না। আবারও বলছি, যারা আগে, অর্থাৎ আপনি এই যে এখন জমা দিয়েছেন, এর আগেও আপনি কোনোভাবে একবার হয়তো বা জায়রা বিষয় বা ফ্যামিলি বিষয়ে আপনি এই দেশে আসছেন, তখন আপনার বয়স কম ছিল, কিন্তু এখন যদি আপনি আবারও আসতে চাচ্ছেন, যদি আপনার 19 বছরের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে তারপর আপনার কার্যক্রম কমপ্লিট করে আসতে পারবেন। এটা হচ্ছে নতুন আপডেট। এখন অনেকে বলবেন, ভাই আমার তো সময় নাই, আমি কীভাবে করবো? কিছু করার নাই, বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য নিতে হলে 10 থেকে 15 দিন সময় চলে যায়। কারো হাতে 2 দিন আছে, কারো হাতে 3 দিন আছে, কিন্তু কিছুই করার নাই, আপনাকে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটি নিতে হবে। তাই ভিডিওটি যারা যারা দেখতেছেন প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সবাই সতর্কতা হতে পারে, আগে ভাগে তাদের কাজগুলো কমপ্লিট করে রাখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।